একটি কবিতার কিছু লাইন বলছি, একটি কবিতার কিছু লাইন বলছি। বাবুই পাখিরে ডাকিয়া বলিছে চড়াই, কুড়ের ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অটলিকায় পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। হাই গাইজ, আমি বাবু এই যে ফালতু কথায় আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন এই কামনায় এই যে ফালতু কথা সবসময় করছে। আর বিশেষ করে নিজের প্রতি যত্ন নিন, মা বাবার প্রতি যত্ন নিন, আত্মীয় স্বজনের প্রতি যত্ন নিন, ভাই বন্ধুর প্রতি যত্ন নিন, অথবা আপনার পাড়া প্রতিবেশীর যত্ন নিন, সঙ্গে রাষ্ট্রের যত্ন নিন। যদি সব যত্ন আপনি নিতে পারেন তবে হয়তোবা জীবনে সার্থকতা, সফলতা মুখ দেখতে পারবেন আপনি নিজে। কারণ একজন ভালো মানুষ হিসাবে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন, একজন ভালো প্রতিবেশী হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন, একটি ভালো নাগরিক হিসাবে গড়ে তুলতে পারবেন নিজেকে, অথবা একজন ভালো বাবা, স্বামী এবং সন্তান হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন। আজ বেশ কিছু কথা বলছি, হয়তোবা মোটিভেশনাল কথা না, অথবা কিছুই না, জাস্ট আপনাদের সাথে বসেছি দু চারটি কথা বলার জন্য। আমরা সাধারণত বাবা বা ভাই অথবা কেউ যদি মারা যায় তবে আমরা জানাজার সামনে যায় দাঁড়িয়ে বলি যে তার যদি ঋণ থাকে তবে অবশ্যই আমরা পরিশোধ করে দিতে পারব, পরিশোধ করে দেবো, আমাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু মৃত্যুর পর অথবা যখন আপনি জানাজার সামনে দাঁড়িয়ে বলার পরও যখন তার কাছে টাকা চাওয়া হয় তখন সে বলে নাকি আমার থেকে অনুমতি অথবা অঙ্গীকার নিয়ে কি তুমি তাকে বাকি দিয়েছিলে? মানে সভ্য সভ্যতা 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 সভ্যতার চরম সীমানা লঙ্ঘন করে আমরা অসভ্য জাতিতে পরিণত হয়েছি। আমরা সাধারণত যারা মুসলিম তারা অবশ্যই চেষ্টা করব যে মারা গেছে তার টাকা মাফ করে দেওয়ার। যদি মাফ করে দেওয়া দেওয়ার মতো যোগ্যতা সামর্থ্য থাকে তবে অবশ্যই মাফ করে দেবেন, আর যোগ্যতার সামর্থ্য যদি না থাকে তবে তো মাফ করার কোনো প্রশ্নই আসে না। অবশ্যই তার পরিবার থেকে আপনি সেটি নিতে পারবেন এবং তারা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। মুখে বলুক অথবা না বলুক, আমরা অনেক কিছু বলে দিই আবেগে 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 এসে অনেক কিছু বলি, আসলে বলার আগে চিন্তা ভাবনা করতে লাগবে। আমি একটি মুসলিম, আমি মুনাফিক না, আমি যেটা বলবো সেটা আমাকে করতে হবে। তো মুসলিম হিসাবে নিজের ভাইয়ের বা বাবার ঋণ শোধ করা এটা নৈতিকতা বা নৈতিক দায়িত্বের মধ্যে আপনার পড়েছে বা আমার পড়েছে, তাই এই বিষয়ে কথা বলবো না। যাই হোক, একটি মনের মধ্যে একজন আঘাত দিয়েছে দেখে এই কথাটি বলেছি, অন্য কোনো বিষয় না। আপনি টাকা মাফ করে দিতে পারেন, আপনার ক্যাপাবিলিটি বা অ্যাবিলিটি থাকে তবে অবশ্যই মাফ করে দিতে পারবেন। আর তার আত্মার মাগফিরাত কামনা করবেন যাতে আল্লাহ তাকে আহ সমস্ত গুনাহ মাফ করে তাকে ভালোভাবে কবরের মধ্যে প্রশ্নের জবাব সওয়াল জবাব করে সে যাতে আনন্দে আরামে যাতে কবরে থাকতে পারে। এবং প্রথম সফর, প্রথম অধ্যায়, প্রথম মৃত্যুর পর প্রথম যে জায়গাটি আছে কবর, সে কবর থেকে যে পার পেয়ে যাবে সে আর কোনো জায়গা অন্য কোথাও আটকাবে না। যাই হোক, আমি বাবু এই যে ফালতু কথায় সুন্দর একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ঘটনা, আজকের প্রেক্ষাপট, আজকে কথাগুলো ঠিক অন্যরকম। আজকে আমরা আমাদের মনুষ্যত্ববোধ ভুলে গেছি, আজকে আমরা আমাদের দায়িত্ববোধ ভুলে গেছি, আজকে আমরা আমাদের নৈতিকতা ভুলে গেছি, আজকে আমরা নিজের চরিত্র ভুলে গেছি, আজকে আমরা আমাদের অস্তিত্ব ভুলে গেছি, আজকে আমরা আমাদের বাবার দায়িত্ব ভুলে গেছি, আজকে আমরা আমার সন্তানের দায়িত্ব ভুলে গিয়েছি, আজকে আমরা নিজের ভাই ভাইয়ের দায়িত্ব ভুলে গেছি, আজকে আমরা নিজের বোনের দায়িত্বটুকু ভুলে গেছি, আজকে সর্বোপরি আজকে আমরা আমাদের মা বাবার প্রতি আমাদের যে শ্রদ্ধাবোধ থাকে সেইটুকু ভুলে গেছি। তাই আমরা মানুষ রূপে এরকম কলঙ্কিত জাতি যাতে না হই, যাতে আমরা অবাধ্য সবারই হই। মা বাবা তার অধিকার অনেক আছে আপনার প্রতি, সে জন্ম দিয়েছে আপনাকে, আপনার মা বাবাকে আপনাকে যত্ন নিতে লাগবে, সেবা করতে লাগবে। অবশ্যই বৃদ্ধ হয়ে গেলে তাকে আপনার সর্বোপরি যতটুকু দায়িত্ব আছে, যতটুকু আপনার সামর্থ্য হয়, যতটুকু আপনি পারেন ততটুকু আপনার মা বাবার প্রতি যত্নবান হন। কারণ ছোটকালে যখন আমরা প্রসাব করে দিতাম, ছোটকালে বিছানায় পায়খানা করে দিতাম, তারা সারা রাত পর্যন্ত ঘুমাইতে পারতো না আমাদের চিৎকারের জন্য, আমাদের কান্নাকাটির জন্য। কিন্তু আমরা যখন মানে বয়স হয়ে গেলে আমাদের আর তাদের বয়স যখন বেড়ে যায়, তখন যখন তারা কাশে তখন আমাদের সমস্যা হয়। তারা যখন নানান ধরনের অসুস্থতার জন্য সারা রাত চিৎকার করে তখন আমাদের কষ্ট হয় এবং আমরা ধমক দিয়ে বলি, এত চিল্লাও কেন বা এত কাশো কেন, রোগ তো সবার হয়। কখনো ভাই হাত জোর করে বলছি, কখনো নিজের মা বাবার প্রতি এই ধরনের আচরণ করবেন না। আজ যা করবেন আগামীতে আপনি তাই পাবেন। আম গাছ লাগাইলে ভাই আম পাবেন, আর জাম গাছ লাগাইলে জামই পাবেন, অন্য কিছু পাবেন না। পৃথিবীর নিয়ম, আকাশের দিকে থুতু ফেলাবেন আপনার গায়ে পড়বে, অন্য কোথাও পড়বে না। তাই আমরা নিজেরাই নিজেদেরকে সংশোধন করে সুন্দর আকারে নিজের পরিবার পরিবারের প্রতি যত্নশীল হই, মা বাবার প্রতি যত্নশীল হই। যদি বোন আমার সমস্যায় থাকে সে বোনটিকে দেখতে হবে, আমার ভাই যদি সমস্যায় থাকে অবশ্যই আমার ভাইকে দেখতে হবে। সফলতা এমনিতে আসে না। সফলতার জন্য আপনি সারা রাত জাগে, শুধুমাত্র সারা রাত জাগার পর খালি প্ল্যানিং করে যাবেন, প্ল্যানিং করে যাবেন, প্ল্যানিং করে যাবেন, কিন্তু তারা সেটা যদি সফলতার রূপ না দেন বা সেটা কাজ যদি না করেন, সে প্ল্যানিং অর্থহীন, অর্থহীন, অর্থহীন। যদি বই পড়ে যদি আপনি জ্ঞানী হতে পারতেন তবে আপনার জীবনে কোনো সমস্যাই থাকতো না। এরকম অনেক জ্ঞানী লোক আছে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদের কোনো কাজ নাই। সারাদিন তাদের একটি কাজ, সেটা হচ্ছে যাকে খুশি তাকে ধরে জ্ঞান দেওয়া।
অথচ আপনি খেয়ে না খেয়ে থাকবেন, আপনাকে আজকে এক একটি বারের জন্য বলবে না যে বাবা চলো তোমাকে খাও খাওয়াই দিই, একটি বারের জন্য বলবে না বাবা তোমার কি সমস্যা, একটি বারের জন্য বলবে না যে তোমার কোনো অর্থনৈতিক কোনো সমস্যায় জর্জরিত আছো নাকি। তাই আমাদের সমাজে জ্ঞান দেওয়ার মানুষের অনেক অভাব। জ্ঞান অভাব এই কারণে বলছি ভাই, আপনার আশ্চর্য হয়ে যাবেন অভাব, কারণ জ্ঞানী লোক আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে আপনি প্রতিটা জায়গায় জ্ঞানী লোক পাবেন। দুজন কথা বলছে, তিনজন ওখানের মধ্যে ঢুকিয়ে দিয়ে কথা বলা শুরু করে দেয়, কিন্তু তার কোনো প্রয়োজনই নাই। সে রাজনৈতিক হোক অথবা পারিবারিক হোক অথবা ধর্মীয় হোক অথবা যে কোনো কথা হচ্ছে, যার সাথে কথা হচ্ছে সে বুঝবে। আপনি কেন ভাই তার মধ্যে হস্তক্ষেপ করবেন? আপনাকে তো সেই অধিকার দেওয়া হয়নি। আমরা জ্ঞান খুব ফ্রিতে জ্ঞান দিতে, পরামর্শ ফ্রিতে দিতে খুব পছন্দ করি। যাকে খুশি তাকে পরামর্শ দিয়ে দিচ্ছি, ভাই এটা করলে ভালো হতো, এটা করলে ভালো হতো, আপনি এই গাড়িটা কিনছেন কেন, ওই গাড়ি পরিবর্তন করে অন্য গাড়ি নিলে আপনার ভালো হতো, বিল্ডিংটা এইভাবে তৈরি করেছেন কেন, বিল্ডিংটা এইভাবে যদি বানাইতেন তবে আরো সুন্দর হতো, আপনার যে গয়নাটা বানাইছেন বউয়ের গয়নাটা পছন্দ হয় নাই। আরে বেটা, তোমার পছন্দ থেকে আমার কি যায় আসে, তোমার ভালো মন্দ থেকে আমার কি যায় আসে? তুমি টাকা দিয়েছো, তোমার টাকার সম্পদ, তোমার টাকার অলংকার, তোমার টাকার গাড়ি, তুমি কে হে? Who are you? তুমি কে? আমাকে পরামর্শ ফ্রিতে দেওয়া ইয়া তুমি কে? তা আমাদের মধ্যে সাধারণত যাদের এই ধরনের চরিত্র আছে, তো এই চরিত্রটা আমরা দূর করব এবং ভালো থাকার চেষ্টা করব। আজকে হয়তো বা ফালতু কথা বলতে পারিনি, কিছুটা কথা বলেছি যেটা হয়তো বা আপনারা আপনাদের জীবনে যদি প্রয়োগ করতে পারেন তবে অবশ্যই সফলতা দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। অবশ্যই সফলতার প্রথম শর্তই হচ্ছে আপনি সকালবেলা সূর্যের সঙ্গে উঠবেন, তবে হয়তোবা দিনটিকে অনেক বড় পাবেন এবং অনেক বড় পাওয়ার কারণে আপনি প্রতিদিনের কাজ প্রতিদিন করে নিতে পারবেন। আজকের কাজ কালকে করব এই ধরনের কোনোদিন ফেলিয়ে রাখ ফেলে ফেলায় রাখবেন না, তবে হয়তোবা কখনো আপনি অগ্রসর হতে পারবেন না। আজকে দশ তারিখ তো দশ তারিখের কাজ করব, কালকে এগারো তারিখ তো এগারো তারিখের কাজ করব। তো যেদিনকার কাজ সেদিন করি, অবশ্যই তার আগের দিন প্ল্যানিং করে নিতে লাগবে আমরা আগামীকাল কি করব, আমার পরিবার কিভাবে, আমার পরিবারকে আগামীকাল জন্য খাদ্য কি থাকবে, তার রুটিনের মধ্যে থাকবে কি, বাচ্চাকে স্কুলে নিয়ে যাবে কে, স্কুল থেকে নিয়ে আসবে কে, বাজারে যাবে কে, নানান নানান ধরনের নানান সমস্যার মধ্যেই আমাদেরকে এই প্ল্যানিং বের করে নিজের দৈনন্দিন জীবনটাকে সাজিয়ে গুজিয়ে এবং নিজের কিছু সময় বের করে স্ত্রীর প্রতি, সন্তানের প্রতি সময় বের করে তাদেরকে দেন। দেখবেন এক সময় আপনার জীবনটাও আপনার কাছে সুন্দর লাগছে।
তাই আপনাদের প্রতি অনুরোধ, আবারও অনুরোধ করছি, বারবারই অনুরোধ করছি, আপনারা যতটুকু সময় পান আপনার সন্তানকে দিন, আপনারা যতটুকু সময় পান আপনার পরিবারকে দিন। অবশ্যই মোবাইলটিকে দূরে রেখে মনে করবেন মোবাইল আমার কাছে নেই, তবে আপনি আপনার সুখ দুঃখের কথা শুনতে পারবেন। যদি মোবাইল আপনার সঙ্গে থাকে কখনোই আপনি পারবেন না, আপনি ইন্টারনেটে অথবা মোবাইলে গেমসের মধ্যে সবসময় ঢুকে থাকবেন, আপনি সময় দিতে পারবেন না পরিবারকে। একসময় আফসোস করবেন এই সময়গুলো কোথায় চলে গেল, হারিয়ে গেল সময়গুলো, কিন্তু তার সেই সময়টি ফিরে আসবে না, আসবে না, আসবে না। তাই আপনার পরিবারের প্রতি যত্নশীল হন, মা বাবার প্রতি যত্নশীল হন, পাড়া প্রতিবেশীর প্রতি যত্নশীল হন এবং দেশের প্রতি যত্নশীল হন। সব মিলে আপনি যত্নশীল হন, আপনার দেশকে ভালোবাসুন, আপনি ভালো থাকুন, পরিবার ভালো থাক, দেশ ভালো থাক, সর্বোপরি মানুষ ভালো থাক। মানুষ ভালো থাকলেই আপনি একজন সুন্দর মানুষ। যদি মানুষ ভালো না থাকে তবে আপনি কখনোই সুন্দর নন। আপনি চেহারার দিক থেকে অনেক সুন্দর হতে পারেন, আপনি সুদর্শন পুরুষ হতে পারতেন পারেন অথবা সুন্দরী রমণী হতে পারেন, কিচ্ছু যায় আসে না ভাই। আপনার উপরের চেহারা থেকে কিছু যায় আসে না, অন্তরের চেহারাটা কি আপনাকে সুন্দর করে তুলে ধরতে লাগবে। অবশ্যই অন্তরের চেহারাটা কিছু সুন্দরভাবে তুলে ধরে রাখতে পারবেন। যদি আপনি আয়নার সময় দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকেন তবে আপনি পরিবর্তন হতে পারবেন না। আপনার যা আছে তাই দেখাবে আয়না ভাই, এক বিন্দু মাত্র চেঞ্জ করতে পারবেন না। আপনি আয়না থেকে বের হন, বের হয়ে সমাজকে দেখান আমি পরিবর্তন হচ্ছি। সমাজ যাতে আপনাকে আঙ্গুল তুলে বলতে পারে এই ছেলেটিকে দেখেছিলাম একসময় খুবই গরিব, আজকে মোটামুটি একটি ভালো অবস্থানে পৌঁছেছে। যাতে সমাজ হিংসা করতে পারে আপনাকে দেখে, সমাজ সমাজ আপনাকে দেখে উৎসাহিত হতে পারে, সমাজ আপনাকে দেখে যাতে শিখতে পারে। আজ এই পর্যন্ত আমি বাবু এই যে ফালতু কথার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের সঙ্গে সঙ্গে রাখার জন্য এবং আমাদের কথা শোনার জন্য, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।